এই সরু রাস্তাটা যেন একটি গল্পের শুরু। গ্রাম্য জীবনের সরলতা আর প্রকৃতির শান্তির এক অসাধারণ মিশ্রণ। মাঝে মাঝে এই ফসলের ক্ষেত আমাদের মনে করিয়ে দেয়, এই মাটি আমাদের জীবনধারা, আমাদের আত্মার যোগসূত্র। প্রকৃতির এই চেহারা দেখলেই মন ভরে যায়, তাই না? এখানে এসে যেন মনটা শান্ত হয়ে যায়। এই মাঠ, এই বাতাস, সব কিছু আমাদের জীবনেরই একটা অংশ। আজ আপনাদের নিয়ে যাব এমন একটি ভ্রমণে, যেখানে গ্রাম এবং প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে। চলুন শুরু করি আমাদের এই যাত্রা।
চলুন।
গ্রামের এই ছোট ছোট পুকুরগুলো যেন প্রকৃতির আয়না। এখানে প্রতিফলিত হয় গ্রামের প্রতিদিনের গল্প। এগিয়ে চলেছি সেই শান্ত নদীর পাড়ে, যেখানে বাতাসে মিশে আছে জীবনের ছন্দ আর জলে খেলে যায় প্রকৃতির প্রতিচ্ছবি। এই দরজাটি খোলার মাধ্যমে আমরা প্রবেশ করব সেই প্রকৃতির অপরূপ সৌন্দর্যে। এই নদী শুধু জলধারা নয়, এটা গ্রামবাসীর জীবনের মূল স্রোত। সবার গল্প এই নদীর জলের মতোই বহমান। এই নদী, এই গ্রাম আর এই পথগুলো আমাদের জীবনের শিকড়ের গল্প বলে। এমন গল্প যা কখনো হারিয়ে যায় না, শুধু প্রবাহিত হয় সময়ের সাথে। গ্রাম আমার হৃদয় আর নদী আমার জীবন। এমন মনোরম পরিবেশে একটা গান হলে কেমন হয়? নদী ও নদী রে, তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।